আসসালামু আলাইকুম। অনেকেই বুলগেরিয়ার ভিসার আপডেট আমার কাছে জানতে চান যে বুলগেরিয়ার সি ক্যাটাগরি যে ভিসার আপডেট আছে সেটার অবস্থা বর্তমানে কি। বুলগেরিয়ার ভিসা ক্যাটাগরি সি যেটা, সেটার অবস্থা খুবই নাজেহাল। মিডল ইস্ট থেকে যারাই জমা করছে ম্যাক্সিমাম রিজেক্ট। সো আপনারা যারা বাংলাদেশ এবং মিডল ইস্ট থেকে বুলগেরিয়া ভিসা ক্যাটাগরি সিতে চেষ্টা করতে চাচ্ছেন তাদের জন্য আমার সতর্কবার্তা, ভিসা ক্যাটাগরি সিতে আপনারা ফাইল জমা করবেন না। জমা করলে আপনাদের টাইম এবং সময় দুইটাই নষ্ট হবে। বুলগেরিয়ার জন্য ভিসা ক্যাটাগরি ডিতে ট্রাই করুন এবং এটাতে ট্রাই করলে আপনার সফলতা পাওয়ার পসিবিলিটি নাইনটি ফাইভ পার্সেন্টেজ থাকবে। তো যারা বুলগেরিয়ার জন্য চেষ্টা করতে চাচ্ছেন, আপাতত বুলগেরিয়ার ক্যাটাগরি সি শর্ট টার্ম যে ভিসাটা, এটাতে চেষ্টা করবেন না। লং টার্ম ভিসার জন্য ট্রাই করবেন ভিসা ক্যাটাগরি ডি। তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। আর সবাই শেয়ার করে এই নিউজটা অন্যকে জানিয়ে দেন, যাতে করে সবারই এই বিষয়টা অবগত হয়ে যায়, কারণ অনেকেই আছে কিন্তু ফাইল জমা দিতে চাচ্ছে। তো আপনারা সবাই শেয়ার করে দিবেন।